রব্বানা আখরিজনা না'মাল সালিহা। হে আল্লাহ, তুমি আমাদেরকে জাহান্নাম থেকে বের করে দাও, আমাদেরকে জাহান্নাম থেকে বের করে দুনিয়ার বুকে নিয়ে যাও। কেমন যেন আল্লাহ বলেন, বান্দা, দুনিয়ার মধ্যে তোমার কি কাজ? বান্দা বলে, না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। হে আল্লাহ, হে কাবার মালিক, দুনিয়ার বুকে আমি যেই নেক আমলগুলো করতে পারি নাই, দুনিয়ার বুকে আমি যেই নামাজগুলো পড়ি নাই, দুনিয়ার বুকে আমি যেই রোজাগুলো রাখতে পারি নাই, দুনিয়ার মধ্যে আমি যেই সম্পদের যাকাত দেই নাই, সেই আমলগুলো আমি আবার করে তোমার কাছে ফিরে আসতে চাই। আল্লাহ বলবেন, ও জাহান্নামী, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। ও বান্দা, আমি কি তোমাকে দুনিয়ার মধ্যে এমন একটা হায়াত দেই নাই? আমি কি তোমাকে দুনিয়ার জীবনে এমন একটা লম্বা হায়াত দেই নাই? 50, 60, 70 বছরের হায়াত দিলাম। তোমার এই জীবনের মধ্যে, হায়াতের মধ্যে আমি মালিককে চেনার জন্য, আমি মালিকের পরিচয় জানার জন্য আমি কি তোমার কাছে কোনো ভীতি প্রদর্শনকারী পাঠাই নাই? আমি কি তোমার কাছে কোনো ওলামায়ে কেরাম পাঠাই নাই? ওলামায়ে কেরাম কি তোমাকে নামাজের কথা বলে নাই? ওলামায়ে কেরাম তোমাকে রোজার কথা বলে নাই? আমি আল্লাহ সকাল বেলায় পূর্ব দিগন্ত হতে সূর্যটা উঠাই দিলাম, আবার পশ্চিম দিগন্তে ডুবাই দিলাম। এই সূর্য ওঠা এবং ডুবার মধ্যে কি আমি মালিকের নিয়ামত, আমি মালিকের নিদর্শন খুঁজে পাও নাই? আল্লাহ বলবেন, ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর। এখন তুমি জাহান্নামের আযাব ভোগ করো। মা লিয-যালিমিনা মিন নাসীর। কারণ যারা নিজের নফসের উপরে জুলুমকারী, যারা দুনিয়ার বুকে নিজের নফসের সঙ্গে জুলুম করে নিজের জন্য জাহান্নামকে লাজেম করে নিছে, ওদের জন্য কোনো সাহায্যকারী নাই। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবনকে দুটি ভাগে ভাগ করেছেন। একটি হলো নিয়ামত, আরেকটি হলো মুসিবত।
পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যেই মানুষ এই দুইটির কোনো একটির মধ্যে নাই। অর্থাৎ যদি কোনো মানুষ আজ নিয়ামতের মধ্যে থাকে, হয়তো সে কোনো এক সময় মুসিবতের মধ্যে থাকবে। এক কথায় বলতে পারি, পৃথিবীর প্রত্যেকটা মানুষের নিয়ামত এবং মুসিবত এই দুইটা তার সাথে লেগেই থাকে। আম্বিয়া আলাইহিমুস সালামের প্রতিও এই নীতি ছিল। বাস্তব কথা হলো যে দুনিয়ার মধ্যে মানুষের জীবনে শান্তির তুলনায় অশান্তির পরিমাণটাই বেশি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে স্থায়ী শান্তির জায়গা রাখে নাই, দুনিয়াকে স্থায়ী শান্তির জায়গা আল্লাহ বানান নাই। তাহলে আল্লাহ পাক স্থায়ী শান্তির জায়গা কোথায় রাখছেন? আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বান্দার জন্য, তার মাহবুব বান্দার জন্য, তার নেককার বান্দার জন্য স্থায়ী শান্তির জায়গা রেখেছেন, যার নাম হলো জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন, أعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا أذن سمعت। আমি আল্লাহ জান্নাতকে আমার নেককার বান্দার জন্য, আমার মাহবুব বান্দাদের জন্য বানাইলাম। আমি আল্লাহ জান্নাতকে এমন সুন্দর করে বানাইলাম, মা লা আইনুন রাআত, যেই জান্নাতকে কেউ দেখে নাই, কোনো চক্ষু দেখে নাই। ওয়ালা উযুনুন সামিআত, যেই জান্নাত সম্পর্কে কোনো কান শুনে নাই। ওয়ালা খতর আলা কলবি বাশার, এবং কোনো মানুষের কলবের মধ্যে এটা কল্পনা করতে পারবে না। এই জান্নাতের মধ্যে, স্থায়ী জান্নাতের মধ্যে কে প্রবেশ করবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের 107 নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা আমি আল্লাহর উপরে ঈমান আনবে, আমি আল্লাহকে বিশ্বাস করবে এবং নেক আমল করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউসের ব্যবস্থা করে দিবেন। সামনের আয়াতের মধ্যে আল্লাহ বলেন, জান্নাতি ব্যক্তি জান্নাতের মধ্যে কি পরিমাণ সময় থাকবে? অল্প সময় থাকবে নাকি দীর্ঘ সময় থাকবে? খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, এই জান্নাতের মধ্যে বান্দা চিরস্থায়ী থাকবে।
জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে এমন নিয়ামত দান করবেন, দুনিয়ার মধ্যে প্রত্যেকটা মানুষ সুখী হওয়ার জন্য যেই তিনটা জিনিসের মধ্যে সে বাধাগ্রস্ত হয়, 1 নাম্বার হলো অসুস্থ হওয়া, 2 নাম্বার হলো বয়স্ক হওয়া, 3 নাম্বার হলো মৃত্যু হওয়া। জান্নাতের মধ্যে আল্লাহ পাক এই তিনটা জিনিস উঠায় নেবেন। অর্থাৎ যে ব্যক্তি জান্নাতের মধ্যে যাবেন তিনি কখনো অসুস্থ হবেন না, যিনি জান্নাতের মধ্যে যাবেন তিনি কখনো বার্ধক্যে পৌঁছবেন না, যিনি জান্নাতের মধ্যে যাবেন তার কখনো মৃত্যু হবে না। এই হলো স্থায়ী জান্নাতের নিয়ামত। বিপরীত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্থায়ী জাহান্নাম, স্থায়ী অশান্তির জায়গা আল্লাহ পাক রেখেছেন জাহান্নামের মধ্যে। সূরা ফাতিরের 36 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু লাহুম নারু জাহান্নাম। যারা আমি আল্লাহকে অবিশ্বাস করবে, যারা আমি আল্লাহর সঙ্গে কুফরি করবে, লাহুম নারু জাহান্নাম, এদের জন্য রয়েছে জাহান্নামের আযাব, জাহান্নামের আগুন। জাহান্নামীদেরকে আল্লাহ পাক এমন শাস্তি দান করবেন, জান্নাত জাহান্নামের মধ্যে শাস্তি ভোগ করতে করতে এক পর্যায়ে জাহান্নামীরা পেরেশান হবে। আল্লাহ বলেন, লা ইউকদা আলাইহিম ফায়ামুতু। জাহান্নামীদের অবস্থা এমন হবে যে ওদের উপরে মৃত্যুর ফায়সালা আল্লাহ করবেন না, ওয়ালা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা, এবং আযাবও কমানো হবে না। আল্লাহ বলবেন, কাযালিকা নাজজি কুল্লা কাফুর। এমনি ভাবে আমি যারা অবাধ্য তাদের কেমন শাস্তি দিয়ে থাকি। ওই জাহান্নামের মধ্যে জাহান্নামী চিৎকার করে বলবে, ওয়াহুম ইয়াসতারিখুনা ফিহা রব্বানা আখরিজনা না'মাল সালিহা। হে আল্লাহ, তুমি আমাদেরকে জাহান্নাম থেকে বের করে দাও, আমাদেরকে জাহান্নাম থেকে বের করে দুনিয়ার বুকে নিয়ে যাও। কেমন যেন আল্লাহ বলেন, বান্দা, দুনিয়ার মধ্যে তোমার কি কাজ? বান্দা বলে, না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। হে আল্লাহ, হে কাবার মালিক, দুনিয়ার বুকে আমি যেই নেক আমলগুলো করতে পারি নাই, দুনিয়ার বুকে আমি যেই নামাজগুলো পড়ি নাই, দুনিয়ার বুকে আমি যেই রোজাগুলো রাখতে পারি নাই, দুনিয়ার মধ্যে আমি যেই সম্পদের যাকাত দেই নাই, সেই আমলগুলো আমি আবার করে তোমার কাছে ফিরে আসতে চাই। আল্লাহ বলবেন, ও জাহান্নামী, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। ও বান্দা, আমি কি তোমাকে দুনিয়ার মধ্যে এমন একটা হায়াত দেই নাই? আমি কি তোমাকে দুনিয়ার জীবনে এমন একটা লম্বা হায়াত দেই নাই? 50, 60, 70 বছরের হায়াত দিলাম। তোমার এই জীবনের মধ্যে, হায়াতের মধ্যে আমি মালিককে চেনার জন্য, আমি মালিকের পরিচয় জানার জন্য আমি কি তোমার কাছে কোনো ভীতি প্রদর্শনকারী পাঠাই নাই? আমি কি তোমার কাছে কোনো ওলামায়ে কেরাম পাঠাই নাই? ওলামায়ে কেরাম কি তোমাকে নামাজের কথা বলে নাই? ওলামায়ে কেরাম তোমাকে রোজার কথা বলে নাই? আমি আল্লাহ সকাল বেলায় পূর্ব দিগন্ত হতে সূর্যটা উঠাই দিলাম, আবার পশ্চিম দিগন্তে ডুবাই দিলাম। এই সূর্য ওঠা এবং ডুবার মধ্যে কি আমি মালিকের নিয়ামত, আমি মালিকের নিদর্শন খুঁজে পাও নাই? আল্লাহ বলবেন, ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর। এখন তুমি জাহান্নামের আযাব ভোগ করো। মা লিয-যালিমিনা মিন নাসীর। কারণ যারা নিজের নফসের উপরে জুলুমকারী, যারা দুনিয়ার বুকে নিজের নফসের সঙ্গে জুলুম করে নিজের জন্য জাহান্নামকে লাজেম করে নিছে, ওদের জন্য কোনো সাহায্যকারী নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জাহান্নামের মধ্যে এমন কঠিন আযাব হবে, জাহান্নামের মধ্যে সবচেয়ে নিম্ন আযাব হবে। পয়গম্বর বলেন, ইন্না আদনা আহলিন নারি আযাবান, জাহান্নামের মধ্যে সবচেয়ে নিম্ন যে আযাব হবে, ইয়াতানাআলু বিনালাইনি মিন নার, আগুনের জুতা তাকে পরানো হবে। ইউগলি দিমাগুহু মিন হারারাতিন আলাইহি, যেই আগুনের তাপের কারণে, আগুনের গরমের কারণে ওই জাহান্নামী ব্যক্তির মাথা গলে, মাথা টকবক করতে থাকবে। জাহান্নামীরা যখন আযাব সহ্য করতে পারবে না, জাহান্নামের রক্ষীদেরকে উদ্দেশ্য করে ওরা বলবে, ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক। ও জাহান্নামের রক্ষীরা, লিয়াকদি আলাইনা রাব্বুক, আপনার রব আমাদের জন্য কেন মৃত্যুর ফয়সালা করে না? ওই জাহান্নামী রক্ষী বলবে, ইন্নাকুম মাকিসুন, এই জাহান্নাম এটা কোনো অস্থায়ী জায়গা নয়, জাহান্নাম এটা কোনো অল্প সময়ের জায়গা নয়। জাহান্নামের মধ্যে যে একবার আসবে সে আজীবনের জন্য থাকবে। নিয়ামত এবং মুসিবত এটা দুনিয়ার মধ্যে আল্লাহ বেঈমানদের তুলনায় মুমিনদেরকে একটু বেশি দিয়ে থাকেন। রাসূল করিম বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া হলো মুমিনের কারাগার এবং কাফিরের জান্নাত। এই জন্য আল্লাহ পাক বেঈমানকে দুনিয়ার মধ্যে একটু বেশি আরামের মধ্যে রাখেন। দুনিয়ার মধ্যে বেঈমানদেরকে মুমিনদের তুলনায় একটু আগায়া রাখেন। আল্লাহ পাক বলেন, উলাইকাল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার। দুনিয়ার বুকে যদিও আল্লাহ পাক বেঈমানদেরকে একটু নিয়ামতের মধ্যে রাখবেন, একটু আরাম আয়েশের মধ্যে রাখবেন, কিন্তু কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে বেঈমানদের জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই। ভাইরা আমার, দুনিয়ার মধ্যে নিয়ামত এবং মুসিবত, যদি নিয়ামত এবং মুসিবত দুইটা কোনো বান্দার উপর চলে আসে, এই নিয়ামত মুসিবত এবং যদি আমার উপরে মুসিবত চলে আসে, এই মুসিবত এটা আল্লাহর পক্ষ থেকে আযাব নাকি রহমত, তাহলে আমি কেমনে বুঝবো? উলামায়ে কেরাম বলেন, যদি মুসিবতের কারণে, যদি বিপদ আপদের কারণে ওই বান্দার আমল কমে যায়, বান্দার আল্লাহ তাকদীর সম্পর্কে প্রশ্ন চলে আসে, যদি বান্দার দোয়া, দুরূদ, ইস্তিগফার, নামাজ, রোজা ইত্যাদি কমে যায়, তাহলে বুঝে আসবে ওই মুসিবত হলো আল্লাহর পক্ষ থেকে আযাব। যদি মুসিবতের কারণে বান্দা আল্লাহ নিকট সাহায্যকারী হয়, যদি মুসিবতের কারণে বান্দা আল্লাহর কাছে সাহায্য চায়, যদি মুসিবতের কারণে বান্দা আরো আগের চেয়ে বেশি আমলি হয়, যদি বান্দা আরো বেশি আল্লাহর কাছাকাছি হওয়ার চেষ্টা করে, তাহলে বুঝে আসবে এই মুসিবত হলো আল্লাহর পক্ষ থেকে রহমত।
রাখা হচ্ছে।
দুনিয়ার আযাব এবং মুসিবত যদি এর থেকে বাঁচতে হয় তাহলে কি করণীয়, কি আমল করতে হবে? আল্লাহ পাক সূরা বাকারার 155 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল। আমি আল্লাহ তোমাদেরকে কিছু ভয়, কিছু সম্পদের ক্ষতি, কিছু জানমালের ক্ষতি দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করতে চাই। ওয়াবাশশিরিস সাবিরিন, এই পরীক্ষার মধ্যে, এই মুসিবতের মধ্যে আমার যেই বান্দারা ধৈর্যশীল হবে, ধৈর্য ধারণকারী হবে, আল্লাহ বলেন ওই বান্দাদেরকে সংবাদ দাও, সংবাদ দাও। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহ, যারা আমার মুসিবতের মধ্যে আমি আল্লাহর পক্ষ থেকে বান্দার উপর যে আযাব আসে, যে মুসিবত আসে, ওই মুসিবতের উপর যখন সে ধৈর্যশালী হয়, যখন সে ধৈর্যশীল হয়, আল্লাহ বলেন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা, ওই সমস্ত বান্দাদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হয়। শুধু তাই নয়, ওয়া উলাইকাল মুহতাদুন, ওই বান্দারা আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং হেদায়েত প্রাপ্ত হয়। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী ছিলেন। আইয়ুব আলাইহিস সালামের জীবনে আল্লাহ পাক কঠিন মুসিবত দান করেছিলেন। দীর্ঘ 7 বছর আইয়ুব আলাইহিস সালামের শরীরের মধ্যে চর্মরোগ ছিল, কিন্তু এই 7 বছরের মধ্যে কোনো দিন কোনো অস্থিরতা, কোনো পেরেশানি বা আল্লাহর উপরে কোনো অভিযোগ তিনি দায়ের করেন নাই। এই জন্য আল্লাহ পাক কোরআনে বলেন, ইন্না ওয়াজাদনাহু সাবিরা, আমি দাউদকে সাবিরিনের মধ্যে পেলাম। হযরত আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী লাইয়া বিনতে মেশাব আইয়ুব আলাইহিস সালামকে বলেন, ও পয়গম্বর, আপনি তো অনেক দিন যাবত মুসিবতের মধ্যে আছেন, আপনি আল্লাহর কাছে একটু হাত তুলে দোয়া করেন যেন আল্লাহ আপনার এই রোগ বালাই থেকে মুক্তি দান করেন। আইয়ুব আলাইহিস সালাম বলেন, যেই আল্লাহ আমাকে 70 বছর নিয়ামতের মধ্যে রাখছেন, এই 7 বছর আমাকে মুসিবতের মধ্যে রাখছেন, তো 7 বছরের তুলনায় 70 বছর কোনো কিছুই না। এক পর্যায়ে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর নিকট দোয়া করেন, রব্বি আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, হে আল্লাহ তুমি আমাকে রোগ থেকে মুক্তি দান করো। আইয়ুব আলাইহিস সালামের দোয়া আল্লাহ কবুল করেন। আল্লাহ বলেন, ও বান্দা, উরকুদ বিরিজলিক, হাযা মুগতাসালুম বারিদুন ওয়া শারাব। ও আইয়ুব, তুমি তোমার পায়ের গোড়ালি দ্বারা জমিনের মধ্যে একটা আঘাত করো। জমিনের মধ্যে আঘাত করলে জমিন থেকে একটা পরিষ্কার ঝর্ণার পানি বের হবে। ওই পানিটা তুমি গোসল করবা, ওই পানি পান করবা, তাহলে তোমার শরীর থেকে আল্লাহ পাক ওই রোগ একেবারে পরিপূর্ণ মুক্ত করে দিবেন। আইয়ুব আলাইহিস সালাম তাই করলেন। আইয়ুব আলাইহিস সালামের শরীর পূর্বে যেমন সুস্থ ছিল, যেমন ভালো ছিল, ওই ঝর্ণার পানি দ্বারা গোসল এবং পান করার কারণে তার শরীরের সমস্ত বালা মুসিবত দূর হয়ে যায়। তাহলে একজন নবীর জীবনী থেকে আমরা এটা শিক্ষা পাই যে দুনিয়ার জীবনে নিয়ামত, মুসিবত আম্বিয়া আলাইহিমুস সালামের উপরে আসছে, সেখানে আমাদের উপরে আসাটা খুবই স্বাভাবিক। তো নিয়ামত যদি আমার আপনার উপর চলে আসে, তাহলে সেই নিয়ামত এর জন্য শুকরিয়া আদায় করতে হবে। আর যদি মুসিবত চলে আসে, তাহলে সেই জন্য ধৈর্য ধারণ করতে হবে। যদি ধৈর্য ধারণ করতে পারি এবং নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করতে পারি, তাহলে হয়তোবা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের জন্য জান্নাতের ফয়সালা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীন এবং দুনিয়ার জন্য সফলতা দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।